দেন দেন এটি দেন, আন্টি লোক
বন্ধ করো।
ভাই, আন্টি দেন।
তো নৌকা পার হয়ে আমরা একটা যে রিক্সা নিলাম, ষাট টাকায় কাইকারটেক যাবো একবারে বাজার পর্যন্ত। তো গ্রামের হাট, চলুন আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো নদী পার হয়ে এবারে এসে এলো বন্দর। আমরা বন্দর শহরের মতন এলাকা এটা। এবারে সুন্দর সিমসামি, মোটামুটি অনেক সুন্দরই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো বন্দরের ভিতর দিয়ে আমরা এখন কাইকারটেকের দিকে রওনা হয়ে যাচ্ছি। সুন্দর গাছপালা, রাস্তায় ঠান্ডা পরিবেশ। মসজিদে চলে গেল। মদনপুরের এখানে রাস্তাটা অনেক সুন্দর শহর, সিমসাম নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে পড়ছে। তো আসছিলাম তো আমরা কাইকারটেকে, তো আসার পরে শুনতেছি এটা হাট বার আজকে না, রোববার হাট এখানে। তো এখানে দেখেন সরিষার তেল ভাঙতেছে, দেখা যায়, দেখেন ফুটে ফুটে পড়তে আছে।
সরিষা
হ্যাঁ
ওইটা পড়ে ওটা জমা হয়। ভাইয়া মনে করো না কোন জায়গায় সাংবাদিক
না, সাংবাদিকতার কি আছে?
দেখছো কি সুন্দর জমতেছে।
তারপর আমরা একটু হালকা ভিডিও নেই, সমস্যা হবে না? তেল এই যে এই ডঙ্গা দিয়ে এখানে এসে পড়ে অরিজিনাল তেল। কত পেয়েছেন আপনারা?
একশো আশি টাকা লিটার।
একশো আশি টাকা লিটার, এক নাম্বার।
এক নাম্বার পিওর, এর কোনো ব্যতিক্রম, কোনো উনিশ বিশ হবে।
দেখেন কত তেল ড্রামে জমা হচ্ছে।
তাহলে অনেক সুন্দর, মানে এটা জমা হয়ে এখানে জমা যায়, বুঝছো?
হুম হুম এই হলো গানি।
হুম হুম।
আগে তো গানি গরু দিয়ে ই দিয়ে মানুষে ঘুরাইতো, তেঁতুলের কাঠ দিয়ে। এখন ওটি নাই, সব এখন মেশিন, মোটরে চলে।
সরিষা দিয়ে রাখছো ভিতরে না?
সরিষা যে দিয়ে এই হলো কাপ,
দাও, ভিতরে দাও, মোবাইল তুমি দাও।
ওখান থেকে যে এখানে দিয়ে পড়ে ভিতরে
ছাকাগুলো এনে পড়তে
চিপড়াইয়ে তেল ওদিকে যায়। হ্যাঁ,
আমাদের সাইনবোর্ড
সাইনবোর্ড নারায়ণগঞ্জের ওই মাথা একবার
হ্যাঁ, সাইনবোর্ড আমার তেল যায়, সাইনবোর্ড দলা কি আর।
সাইনবোর্ড মূল পাঠান না, অনেক অনেক দিনের দোকান আপনাদের।
হ্যাঁ, এটা পাইকারি মাল।
যাই হোক, সুন্দর একটা জিনিস আমরা দেখলাম এখানে কাইকারটেকের ব্রিজের নিচে। তো ভেবেছিলাম আজকে হাট বার, আসলে খেয়ালও ছিল না আর তথ্য ভুল পেয়েছি। তো আজকে এখানে হাট থাকে হলো রবিবারে, প্রত্যেক সাপ্তাহিক একদিন হাট। তো এখানে ব্রিজের নিচে দেখেন কি পরিমাণে মানুষ, এই প্রচণ্ড গরমে তারা এখানে গোসল করতেছে, জাকি জাল দিয়ে কেউ মাছ ধরতেছে, ভয় পাইতেছে আর একজনে। সুন্দর জায়গাটা, পানি আর একটু বাড়লে আরো সুন্দর হবে।
ইয়া পানি শুকাই গেছে মনে হয়, বুঝছো? রোদ রোদ
হুম, শুকনো।
অটো নিয়ে নিয়ে আসতে হবে, বুঝছো?
হ্যাঁ,
অটো নিয়ে নিয়ে আসতে হবে।
হুম হুম।
তো মাশাআল্লাহ,
আহারে
ওকে উবুতুই পড়ছে।
ওই মিয়া ব্যথা পাইছো?
আরে না,
ওই মিয়া
তো এই যে দেখো দেখো, ওয়া মাশাআল্লাহ, অনেক দূর তো। হ্যাঁ,
তুমি দিবা? বাবা
চার পাঁচ সেকেন্ড সময় লাগে, পারবা?
না বুকে ব্যথা পাইবা।
এটা হলো কাইকারটেক ব্রিজ বলে, তাই না? দুপুর টাইমে আমরা এখানে আসলাম, আসার পরে ওই যে ব্রিজ থেকে যে লাভ দেখাইলাম, এই ছেলে কি নাম তোমার? রবি। তো লাভ দিতে আমরা ভিডিও তুলেছি একবার, আবার দিবে, আমরা এখান থেকে ডুব দিতে নিব। আচ্ছা যাও।
নিও।
এই রে দেখো কত সুন্দর একটা ই বানাইছে এই যে,
সব গোসল করতে হয়েছে বুঝছো, অটো করে সব কাপড় চোপড় লইয়া নেমে
ও পানিও সুন্দর টলমল টলমল করতেছে, দেখছো? কি লাভ দিবি? চমৎকার সুন্দর রে, কত
বাবা দেখো
দেখছো নি কাহিনী?
চুপ করতেছে পানি
হ্যাঁ,
সাঁতার কাটছে। তিনতলা কম না
চার পাঁচতলা হবে এটা,
পরে তোমার বুকটা ব্যথা করে না?
খারাপ হবে যায়।
বলো এবার কেউ শরবত খাইতেছে, কেউ
তো দেশ বিদেশ থেকে যারাই আমাদের ভিডিওগুলো দেই দিয়ে এই মনে লাভ দেবে। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, এই যে গ্রাম সাইডের সিন, তারপরে যে মানুষ দেখেন, এই যে এই যে গরম, গতকালকে তেতাল্লিশ ডিগ্রি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ গেছে, কেরানীগঞ্জ সহ। তো এই গরমে, প্রচণ্ড এই গরমে মানুষ কত সুন্দর আনন্দ উল্লাস করে বাচ্চারা এখানে দেখেন গোসল করতেছে।
সব বয়সী আছে।
তো এটা হয়েছিল কাইকারটেক ব্রিজের উপরে। তো আমরা হাট উপলক্ষ করে, হ্যাঁ আগে একবার বলেছি যে হাট উপলক্ষ করে এখানে আজকে এসেছিলাম, যেহেতু আজকে পহেলা মেয়ের ছুটির দিন, তো বুধবার আজকে।
রোববার দিন হাট।
তো সেই এখানে আসার পরে শুনলাম যে না, এখানে হাট হলো রোববার সাপ্তাহিক। তো যাই হোক, এখানে এসে কিন্তু অনেক ভালো লাগলো। হাটটা যদি দেখতে পারতাম, হাটটা যদি মিলতো বা দেখতে পারতাম, তাহলে অনেক অনেক সুন্দর মজা হতো। তো এখানে দেখুন জোড়া ব্রিজ, আমরা যে ব্রিজের উপরে বসে আছি তার পাশেই ওপরে কিন্তু আর একটা ব্রিজ। এই যে এই পাশটা এলো হাট, সামনে যেখানে দেখতে পাচ্ছেন যে বাঁশ দেখা যায়।
তো খুবই এই যে দেখুন ট্রলারে করে ট্রলারে করে আসতেছে, তারপরে অটো সিএনজি করে, সাইকেল বাইক বাইসাইকেলে মানে হুন্ডায় করে পিকনিকের জন্য ওরা পাতিল টাতিলও দেখা যায়, তাই না?
বয়সের
হুম। তো আবার আসবো ইনশাল্লাহ এখানে বর্ষার সিজনে, মানে ফুল পানি যখন হবে এখানে তখন আরো সুন্দর পরিবেশ হয় এখানে বিকেল টাইমে। তো এখন তো প্রায় দুপুর টাইম, পোলাপান এখানে গোসল করতেছে, চমৎকার। বড় ছোট মিলিয়ে ইয়াং জেনারেশনের যারা, তারা সবাই এখানে গোসল করতেছে। আমারও মন চাইতেছে, কাপড় চাপড় নাই তো, পানিটা এত টলমল করতেছে মাশাআল্লাহ। দেখেন চতুর্দিকের ভিউটা দেখাই দিলাম। তো রবি যাচ্ছে, ওই যে দেখেন রেলিংয়ের উপরে উঠলো, দৌড় দিছে, দাও রেলিংয়ে দৌড় দিতেছে, হ্যাঁ দৌড় দিয়ে ওই প্লেস মতো যাচ্ছে, যাওয়ার পরে ওইখান থেকে লাফ দিবে। এই দেখেন আবার নামলো বাম পাশে ব্রিজে। ইয়া
পাগল হয়ে গেছে।
হুম, এপার ওপার বাড়ি ঘর আছে অনেক সুন্দর। তারপরে বাতাস শব্দ আসতেছে মোবাইলে, কো নিচে থেকেই চলো নিচে যাবো। তো যাই হোক, কাঙ্ক্ষিত সেই জিনিস আর মিলল না আজকে, ইনশাল্লাহ পরবর্তী আর একদিন আপনাদের এই
মানে অনেক দিন পরে আমরা এরকম একটা দৃশ্য দেখলাম, যদিও গ্রামে আমরা যখন যাই তখন হয়তো এরকম দেখাইতে পারি না। অনেক সুন্দর, বাচ্চারা গোসল করতেছে, ইয়াং বাচ্চার লোকেরা, ওনার বয়সের লোকেরা সবাই গোসল ভালোই লাগলো। ধন্যবাদ সবাই, আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম মজার মজার ভিডিও যদি আর দেখতে চান আমাদের পাশে থাকবেন।
তো সৈকত ভাই যে কাইকারটেকের অন্যদিন আর এক ভিডিও আমরা দেখাবো ইনশাল্লাহ। তো কাইকারটেকের এই ছোটো ভিডিও থেকে বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazivlogs সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
ছবিটা নিবেন আবার?